ঘোষ সরকার, আমাদের পৌরসভার চেয়ারম্যান এবং রাজ্যের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, দুই পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমনা আগরওয়ালা এবং শফিকুল ইসলাম, আমাদের মালদা জেলার বিএলএ 1 প্রাক্তন সভাপতি ডাক্তার মর্জা হোসেন সহ আমাদের সহকারী সভাধিপতি রফিকুল ভাই, আমাদের বিশ্বজিৎ আইএনটিইউসির নজরুল ইসলাম, আমাদের মাইনরিটি সেল, আমাদের বার কাউন্সিলের পাবলিক প্রসিকিউটর, বিশিষ্ট অ্যাডভোকেট, আমাদের প্রত্যেকের অগ্রজ অ্যাডভোকেট রশিদ বসু, আমাদের ভজহরিকা থেকে শুরু করে গাজল ব্লক সভাপতি, নতুন সভাপতি হিসাবে তিনি ইতিমধ্যে সাড়া ফেলেছেন আমাদের রাজকুমার ভাই। আমি প্রত্যেককে দলের তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আপনারা সকলে করতালির মাধ্যমে দিদিকে অভিনন্দন জানাবেন এবং স্বাগত জানাবেন। ইতিমধ্যে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে যে সুবিশাল জনসভাকে আপনারা সার্থক করেছেন, যে সাফল্যমণ্ডিত করেছেন, তা প্রমাণ করে মালদার মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মালদার মানুষ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মালদার মানুষ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। আমরা কৃতজ্ঞতা জানাই মালদা জেলার সমস্ত বিধানসভার প্রত্যেকটা বুথের মানুষকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের প্রিয় ব্লক সভাপতি, আপনাদের প্রিয় বিধায়ক, আপনাদের প্রিয় জেলা পরিষদ মেম্বার সহ প্রত্যেকটি অঞ্চল থেকে ব্লক, ব্লক থেকে বুথ, সমস্ত নেতৃত্বকে সাথে করে নিয়ে যারা আজকে সভা মঞ্চে প্রবেশ করেছেন। আমরা স্বাগত জানাবো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি সারা বাংলা জুড়ে বিজেপির যে সাম্প্রদায়িক চক্রান্ত, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে আজকে এই সভা মঞ্চ থেকে স্বাগত জানাবো। আমরা কৃতজ্ঞতা জানাই মালদা জেলার 3106খানা বুথের প্রত্যেকটা বুথের সভাপতিকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আপনারা প্রত্যেক বুথ থেকে লোক নিয়ে এসে সভা মঞ্চকে ভরিয়ে তুলেছেন। এই সভা মঞ্চ সবাই বসে যাবেন, সবাই বসে যান নিজ নিজ জায়গায়, নিজ নিজ জায়গায় সবাই বসে যান। সবার কাছে বিনম্র আবেদন, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য। তিনি আর কিছুক্ষণের মধ্যেই সভা মঞ্চে প্রবেশ করবেন। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, দিদি এক্ষুনি আপনাদের কাছে আসবেন। আপনারা সামনের সিটগুলোতে যারা আছেন।